কি দিয়া? বিভিন্ন জিনিস দিয়া। যেমন ভয়, জলোচ্ছ্বাসের ভয়, ঝড় তুফানের ভয়, ভূমিকম্পের ভয়। তুমি এই রাষ্ট্রে ভালো আছো, অন্য রাষ্ট্রে দেখো ভূমিকম্পে হাজার হাজার মানুষ মারা যায়, তোমার অন্তরে ভয় ঢুকাও। কুয়াকাটা, বরগুনা, খুলনায় আইলা হয়, সিডর হয়ে মানুষ মারা যায়, যখন হয় গ্রামকে গ্রাম ঘর বাড়ি ভেঙে যায়। সাতক্ষীরায় আমফান হয়, ঢাকায় করোনায় হাজার হাজার মানুষ মারা যায়। তুমি মারা যাও নাই দেখে অন্তরে ভয় ঢুকাও। রোগের ভয়, মৃত্যুর ভয়। তোমার চেয়ে বয়সে ছোট তোমার পাশের বন্ধু বা বাড়ির তোমার ভাইয়ের ছেলে মারা গেছে, অন্তরে ভয় ঢুকাও, তোমারও কিন্তু মৃত্যু হবে। তুমি ব্যবসা করো, হয়তো তোমার ভাইয়ের কিংবা তোমার ব্যবসায় আল্লাহ লোকসান দিয়া দেবেন। তোমাদের মাজরা আছে, এখানে বাগান আছে, ক্ষেত আছে, কৃষি আছে, সব আল্লাহ ধ্বংস করে দিতে পারেন। এটা দিয়ে তোমাকে ভয় দেখাবেন, পরীক্ষা করবেন। আমি আল্লাহ পরীক্ষা করলাম, শস্য দিলাম আমি। এই পৃথিবীর এমন কারো শক্তি নাই একটা কুমড়ার আটি, কুমড়ার দানা দিয়া দুইটা বীজ উঠাবে, আছে দুইটা পাতা উঠাবে, পারবে? কোন বিজ্ঞানী আজ পর্যন্ত পারছে? আল্লাহ বলেন, বান্দা আমি দিলাম তোমাকে, দেখি তুমি আবার এই গল্প করো কিনা আমার যোগ্যতায় আমি ফসল ফলন ভালো বানাইছি। এটা বলার সুযোগ নাই, কারণ পৃথিবীতে এমন কোন বিজ্ঞানী নাই। আল্লাহ সব কিছু বিজ্ঞানের মাথায় দিয়ে দেন নাই, বিজ্ঞানীর মাথায় দেন নাই, বিজ্ঞানে সব কিছু নাই। বিজ্ঞান শুধু এটা পারে, কুমড়ার দানা থেকে যখন দুইটা পাতা বের হয়, এই পাতাটা সুন্দর কিভাবে থাকবে, গাছটা যাতে ভালোভাবে বড় হয়, এই মেডিসিন দিতে পারে। কিন্তু আদির থেকে নিজে নিজে যে দুইটা পাতা বের করবে, বিজ্ঞানীর চোদ্দ গোষ্ঠীর যদি পেটেও কাউকে খাওয়ানো হয়, তবুও এইটা কখনো সম্ভব নয়। আল্লাহ বলেন, বান্দা ফসল ফলাইলাম আমি, দিলাম আমি, পরিশ্রম করাইলাম তোমারে দিয়া, আমি আবার সব ফিনিশ করে দিলাম, দেখি তোমার ধৈর্য কতটুকু, পরীক্ষা করলাম। আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহ নিলাম, তাতে তোমার কি? তুমি যদি ধৈর্য ধারণ করো, তোমার জন্য সুসংবাদ।
সময় নাই, বর্তমান নতুন ঝামেলা হয় না, হয় না, সামনে যাওয়া লাগবে।
আমাকে আল্লাহ সুন্দর কণ্ঠ দিয়েছেন, কোন সনদ দিয়া কণ্ঠ পাই নাই, যোগ্যতা দিয়া পাই নাই, কোথাও ট্রেনিং করেও পাই নাই।
সমস্যা নাই, লোক দেয়।
এটা নিয়ে আমার উত্তীর্ণ হওয়ার কিছু নেই। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা।
এ শ্রমিক ভাই, তোমার আফসোস করার কোনো দরকার নাই। আল্লাহ তোমাকে শ্রমিক বানাইলেন, আল্লাহ তোমার অর্থ সম্পদ কম দিলেন, এটা তোমার জন্য পরীক্ষা। হে সম্পদওয়ালা ধনী, তুমি টাকার মালিক হয়ে গেছো, এজন্য তোমারও উৎফুল্ল হওয়ার কিছু নাই, কারণ আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন, এটাও একটা পরীক্ষার মাধ্যম। সম্পদ পাইয়া তোমার আচরণ কেমন হয়? হে সুন্দর, তোমাকে আল্লাহ সুন্দর বানাইলেন, নিজের থেকে সুন্দর হও নাই। যদি কোনো মানুষ নিজের থেকে সুন্দর হইতে পারত, তাহলে সব মানুষগুলো সুন্দর হয়ে যাইত, কালো মানুষ থাকতো না। অতএব এটাও তোমার জন্য পরীক্ষা। তুমি কালো মানুষ কেউ পছন্দ করে না, তুমি দেখি না শুকরিয়া করো কিনা। ওরে বান্দা, এটাও তোমার জন্য পরীক্ষা। নারী, তোমাকে আল্লাহ নারী বানাইলেন, নারীত্ব একটা পরীক্ষা। আল্লাহ তোমারে চাইলে পুরুষ বানাইতে পারতেন, হে পুরুষ তোমাকে চাইলে আল্লাহ নারী বানাইতে পারতেন, তোমাকে পুরুষ বানাইছেন, এটাও একটা পরীক্ষা। আল্লাহ তো পরীক্ষা করবেনই করবেন। বান্দারে এত সুন্দর জীবন দেওয়ার পরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আমি আল্লাহর সঙ্গে তোমরা কুফরি করো না ফরমানি করো, কি তোমার পরিচয়? অথচ কুনতুম আমওয়াতা, তোমাদের নাম নিশানা ছিল না, মৃত ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ফাআহইয়াকুম, অতঃপর আমি আল্লাহ তোমাদের সুন্দর একটা জীবন দিলাম, অস্তিত্ব দিলাম, পৃথিবীর সবার চাইতে সুন্দর করে বানাইলাম, সম্মান দিলাম, পরিপূর্ণ জীবন দিলাম, বাসস্থান দিলাম। দেখো, একটা গরু যখন বাচ্চা প্রসব করে, ওই বাছুরটা যদি বকনা মেয়ে বাছুর হয়, ওর বড় হওয়ার পরে ওর বাবাই ওর পিঠে ওঠে। বাছুরটা যদি ষাঁড় বাছুর হয়, বড় হইয়া ওর মায়ের পিঠেই ওঠে। কিন্তু আমি আল্লাহ তোমাদের এত সুন্দর ব্যবস্থাপনা দিয়েছি, একবার যদি কোনো মেয়েকে বিয়ে করে ফেলো, সারা পৃথিবীর সব পুরুষের জন্য তোমার বিবিকে আমি হারাম বানায় দিই, তোমার জন্য রিজার্ভ। ও বান্দা, তোমাদের অনুভূতি প্রকাশ করার জন্য জবানে কত সুন্দর ভাষা দিলাম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর-রহমান আল্লাহ এত দয়াবান, আমাদেরকে মানুষ বানাইছেন, দিন শিখাইছেন, ভাষাও শিখাইছেন কে? জোরে বলেন। বান্দা, তোমার অনুভূতি প্রকাশ করার জন্য আমি আল্লাহ জবানে সুন্দর ভাষা দিয়েছি। বলেন তো, দুইটা গরুকে কোনোদিন ঘন্টার পর ঘন্টা কথা বলতে দেখছেন? দুইটা পাখি, মাছ। বান্দা, তোমার যখন এক দেড় বছর বয়স শুরু হয়, কথার জবান ফোটে না, এরপর বলতেই থাকে। দেখবেন ছোট শিশুরা ও কথা বোঝে না, হয়তো কিছু বোঝে, বলতে পারে না, সব জড়তা, এরপর বলতেই থাকে। বান্দারে, তোমার অনুভূতি প্রকাশ করা যখন শুরু হয় আর শেষ হয় না, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ, মৃত্যু পর্যন্ত কথা বলতেই থাকো। এত সুন্দর ভাষা আমি আল্লাহ দিয়েছি, এক এক দেশে এক এক ভাষা মানুষের জবানে আমি আল্লাহ দিয়েছি। পরিপূর্ণ এমন সুন্দর একটা জীবন দেওয়ার পরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে কুফরি করো বলো, কিভাবে নাফরমানি করো বলো? অথচ কুনতুম আমওয়াতা, মৃত ছিল, অস্তিত্ব ছিল না, নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বাদিল, কার দয়াতে আসলি রে তুই মায়ের উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। বান্দারে, দুনিয়াতে পাঠাবার পর তোমাদেরকে যে ছেড়ে দিয়েছি, অব্যবস্থাপনা রেখেছি তাও নয়। এ বান্দা, তোমার মায়ের গর্ভে যাওয়ার পর তোমার মায়ের নাভির মাধ্যমে আমি আল্লাহ খাবারের ব্যবস্থা করেছি। বান্দারে, মায়ের গর্ভে থাকাকালীন তোমাকে পাহারা দিলাম আমি আল্লাহ।
লম্বা আলোচনা শুধু বোঝানোর জন্য বলি, বান্দারে একবারও কি চিন্তা করেছো দুনিয়াতে কেমনে আসছ? ছোট্ট একটা সূরাত দিয়া তোমার মতো একটা মানুষকে আমি আল্লাহ দুনিয়াতে আনলাম। বান্দারে গায়ে মায়ের গর্ভে যখন ছিলে, মায়ের গর্ভের বয়স যখন আট নয় মাস হয়ে গেছে, তোমার মা হাঁটতে পারে না, চলতে পারে না, হোঁচট খেয়ে যদি পড়ে যেত পেটের মধ্যে তোমার হাত পা থেতলে যেতে পারতো, মাথা থেতলে যেতে পারতো। বান্দা তোমার মা একবারও পড়ে যায় নাই, কারণ কি জানো? তোমার মাকে পাহারা দিয়েছি আমি আল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा रहीम है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है। আল্লাহ বলেন, বান্দা আমার দয়া দিয়া তোমাকে বাঁচায় রাখলাম। ও বান্দা, তুমি যখন দুনিয়াতে আসতেছো তোমার মা বেহুশ হয়ে গেছে। চিকিৎসা বিজ্ঞানীরা বলে নেটে সার্চ দিলেও পাবেন, পৃথিবীর মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত, এর বেশি আর পারে না। পঁয়তাল্লিশ পার্সেন্ট বা ডিগ্রির বেশি যদি যন্ত্রণা হয় মানুষ মারা যায় এই পৃথিবীতে। এর থেকে বেশি যন্ত্রণা নিয়ে কেউ বেঁচে আছে এমন কোন রেকর্ড নাই। কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন, ওই মায়ের যন্ত্রণার ডিগ্রি থেকে বাউান্ন থেকে চুয়ান্ন। কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। বিজ্ঞানীরাও অবাক। আল্লাহ বলেন, ও বিজ্ঞানী, ও অজ্ঞান হয়ে যাবে চিন্তা করতে গেলে, এটা তোদের হাতে নাই। আমি আল্লাহ বান্দা জানো তোমার মাকে কেন বাঁচায় রাখছি, কারণ তোমার খেদমত রক্তের সম্পর্কের দিক দিয়া, অভিভাবকত্বের অভিভাবকত্বের দিক দিয়া তোমার মা অনেক দূরে, তোমার মা বেশি, বাবা কাছে। অভিভাবকত্ব, বাবা মারা গেলে অভিভাবক কে হয় না, বাবা মারা গেলে মা না, চাচা। এটা অনেক দূর যাবে, এরপর যখন কেউ থাকবে না তখন মা। কিন্তু মা যে গর্ভে ধারণ করলেন, এর পুরস্কার তো মায়েদেরকে আল্লাহ দিয়েই দিচ্ছেন, দেন নাই? সওয়াবের শেষ নাই মায়েদের। বাচ্চা গর্ভে ধারণ করলে সওয়াবের শেষ নাই, শহীদি ফজিলতের শেষ নাই। দুধ পান করবে ফোটায় ফোটায় আল্লাহ শহীদের মর্যাদা দিয়ে দেন। আর আমাদেরকে কি বলছেন আল্লাহ রাসূল জানাইছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমাদের মায়েদের পায়ের নিচে তোমাদের জান্নাত।
অভিভাবক কিংবা রক্তের সম্পর্কের দিক থেকে দূরের হলে কি হবে? জান্নাত, কিন্তু মায়ের পায়ের তলে। আর মা যে এত কষ্ট করলেন, এজন্য মা দেখবেন পৃথিবীতে ভুরি ভুরি ইতিহাস আছে, মা সন্তানের জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দেন। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোর মাকে বাঁচাইছি, তোর মায়ের উপরে রহম করে নয়, রহম তো আছে, তবে মূল উদ্দেশ্য তোর জন্যে, কারণ তোর মায়ের থেকে তোকে ভালো কেউ বুঝবে না। এ বান্দা, ছোট্ট শিশু যখন কান্না ছাড়া কোনো ভাষা নাই, ক্ষুধা লাগলেও কাঁদ, ব্যথা পাইলেও কাঁদ, মশাই কামড়াইলেও কাঁদ, গরম পাইলেও কাঁদ, শীত লাগলেও কাঁদ, কখন কিসের জন্য কাঁদ? তোমার মা তোমার ভাই বোন বলতে পারে না, চাচারা বলতে পারে না, খালারা ফুফুরা বলতে পারে না, মামারা পারে না, এমনকি তোমার বাবাও পারে না। কিন্তু কখন কিসের জন্য কাঁদো, কাঁদলেই তোমার মা সঙ্গে সঙ্গে বলে দিতে পারে। বান্দার প্রতি এই দয়া কার? আল্লাহ বলেন, ও বান্দা, এই যে তোমার মা, তুমি কাঁদলেই বলতে পারে কেন কাঁদ, এটা তোমার মায়েরও কারামতি নয়। ও বান্দা, আমি আল্লাহ দয়া করে মায়া করে তোমার মায়ের ভেতর একটা সেন্সর লাগাই দিছি, তোমার যখন ক্ষুধা লাগে কাঁদো, তোমার মায়ের সেন্সরে ধরা পড়ে তোমাকে খাবার দেয়। তুমি যখন ব্যথা পাইয়া কাঁদো, তোমার মায়ের সেন্সরে ধরা পড়ে তখন তোমার মা ব্যথা জায়গায় মালিশ করে দেয়। তুমি যখন শীত লাগার কারণে কাঁদো, তোমার মায়ের সেন্সরে ধরা পড়ে তোমার গায়ে কম্বল দিয়া দেয়। প্রমাণ, আপনি সন্তানের বাবা, সন্তানের সঙ্গে আপনার নাম জুড়ে আছে অমুক বিন অমুক, কথা বলেন কি মায়ের কথা বলে? অমুক বিন অমুক, কার সম্পর্ক? তুমি বাবা, কিন্তু রাত অধিক যারাই এখানে সন্তানের বাবা আছেন, আমার সঙ্গে কথাটা মিলায় নেন। আমার জীবনে এই ঘটনা কম ঘটে নাই। গভীর রাত সন্তান কাঁদে, ঘুম ভেঙেছে, মনে করছে ওর মা ঘুমায়, ধাক্কা দিলাম, ওঠো সন্তান কাঁদে, একটু খাবার দাও, দুধ দাও, ঠান্ডা হয়ে যাবে। বলে আমি ঘুমাই নাই। ও কান্দে কান্দুক, কথা বলে না। একটু খাবার দাও তলি তো বন্ধ হয়। কয় না, খাওয়ার খিদা লাগে না। তুইলে আপনি একটু কষ্ট করে ফ্যানটা ছেড়ে দেন। ফ্যান ছেড়ে দিছেন, ছেলের কান্না বন্ধ, মেয়ের কান্না বন্ধ। কি সন্তানের বাবারা যে সাক্ষী দেন নাকি ভুল বললাম নাকি? হ্যাঁ। আবার বা মায়ের পেছনে সন্তান হামাগুড়ি খায় আর দৌড়ে আর কান্দে। আপনি বললেন একটু খাবার দাও, তাহলে তো সন্তানটা থেমে যায়, তোমার কি মায়া লাগে না? মা বলে ওর ক্ষুধা নাই, তাহলে কেন দৌড়ায় আর কান্দে? বলে একটু কোলে নেন। কোলে নিছেন, কান্না বন্ধ। আবার বাইরে থেকে ফিরলেন, ফেরার পরে দেখতেছেন কাঁদতেছে, চিন্তা করছেন কোলে নিলেই তো থামে, আবার কোলে নিলেন কিন্তু এবার থামে না, কোলে নেওয়ার পর আপনার হাতে কামড় দেয়, মাথায় কামড় দেয়, চুল ধরে টান দেয়, হাত পা ছোড়াছুড়ি করে, কোলে থাকবে না। সন্তানের মা এসে বলে ওর এখন কোলে উঠতে মন চায় না, ক্ষুধা লাগছে, দেন একটু খাওয়াইয়া দেই, তারপর ওর সঙ্গে খেলেন। কথা বলে না। এই দয়া কার? আল্লাহ বলেন বান্দা, এরপরে আস্তে আস্তে আমি তোমাকে হাড্ডি শক্ত বানাইলাম, বুদ্ধি দিলাম, বান্দারে একটা সময় যৌবন দিলাম, তোমার খাবারের দরকার, এক পদের খাবার দরকার, আমি আল্লাহ কোটি রকম খাবার দিয়া দিলাম, তোমার এক পেয়ালা পানি দরকার, আমি আল্লাহ সাগরকে সাগর পানি দিয়া দিলাম, একবার বৃষ্টি হলে কয়েক সাগর পানি হয়ে যায়। ও বান্দা, পানি যদি একই ভাবে রাখি এক সময় পানিতে সব ভেসে যাইবা, আমি আল্লাহ সাগরের জোয়ার ভাটারের ব্যবস্থা রাখলাম। একবারও কি চিন্তা করছো পানি জোয়ার হলে কোত্থেকে আসে, ভাটা হলে পানিটা কোথায় যায়? আমি আল্লাহ এত দয়া করলাম, মায়া করলাম, এরপরও কাইফা তাকফুরুনা বিল্লাহ। এই দুনিয়ার জীবন পায়া সব ভুলছো, তবে শুনে রাখো এই দুনিয়াটাই শেষ নয়, সুম্মা ইউমীতুকুম, আবার মরা লাগবে। এই এত প্রতিপত্তি, দাপট, ক্ষমতা, টাকা পয়সা, প্রভাব, সম্মান, বংশমর্যাদা, জনপ্রিয়তা, কিছু থাকবে? আরে বলেন না, কিছু থাকবে? কিচ্ছু থাকবে না। যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই ছাড়ি কবরের মাজার, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। সুম্মা ইউমীতুকুম, আবার মরা লাগবে, মরাটাই শেষ নয়। সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন বান্দা, আবার মরার পরে তোমাকে জীবিত করা হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড় করানো হবে। উত্তর না দিয়া দুনিয়ায় কেমনে আয় করছো, কেমনে ব্যয় করছো, কি কথা বলছো, কি কথা শুনছো, কোন কাজ করছো, কোন কাজ করাইছো, ক্ষমতা কেমনে পাইছো, ক্ষমতার কি ব্যবহার করছো, অর্থ কিভাবে আয় করছো, কিভাবে ব্যয় করছো, সংসার কিভাবে চালাইছো, পরিচালনা কেমনে করছো, উত্তর না দিয়া যৌবন কোন কাজে কাটাইলা, বৃদ্ধকালে কি করলা, তোমার জওয়ানি কোথায় ব্যয় করলা, এই উত্তর না দিয়ে দুনিয়ায় চাপার জোরে যদিও চলা যায়, পরকালে চাপার জোর চলবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবানে আল্লাহ মোহর মেরে দিবেন, সিলগালা করে দেবেন। হাত কথা বলবে, হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। জবান বন্ধ মানে জিহ্বা আমার মতো কথা বলবে না, জিহ্বাও আমার বিরুদ্ধে কথা বলবে। তখন আমি আফসোস করে বলবো, ওরে হাত, তোরে আমি কত লোশন তেল দিয়ে সুন্দর রাখলাম, ওরে জিহ্বা তোর চাহিদা মতো কত খাবার দিয়ে তোর স্বাদ মিটাইলাম, আজকে আমার বিরুদ্ধে হয়ে গেলি। কিন্তু ওখানে শত আফসোস করলে কোনো কাজ হবে? এই আয়াতের মধ্য দিয়ে মানুষের তিনটা জীবনের প্রমাণ হয়। একটা জীবন হলো কুনতুম আমওয়াতা, দুনিয়ায় আসার আগের জীবন, ওটার নাম রূহ জগতের জীবন, আলমে আরওয়াহ।